নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prokolpo update YouTube channel. আর এই মুহূর্তে PM Kisan প্রকল্পের উপভোক্তাদের জন্য অত্যন্ত খুশির খবর, কারণ কুড়িতম কিস্তি এই মাসেই পেতে পারে কৃষক ভাইরা। এই মাসেই কুড়ি তারিখের মধ্যে পেতে পারে এই কুড়িতম কিস্তির দু হাজার টাকা। তবে কেন্দ্র সরকার ঘোষণা করেছেন শুধুমাত্র নথিভুক্ত কৃষকরাই PM Kisan সম্মান নিধি প্রকল্পের সুবিধা পাবেন, কিন্তু যারা এখনও রেজিস্ট্রেশন সম্পন্ন করেননি তারা এই প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, কারা এই প্রকল্পের টাকা পাবেন, কারা পাবেন না, এই বিষয়ে সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সবটাই ভালোভাবে জানতে ভিডিওটি ভালোভাবে দেখে নিন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন দেখে নিন এই বিষয়ে ঠিক কী কী বলা হয়েছে। লাক্ষাধিক কৃষকের মুখে হাসি, আসছে পিএম কিষানের কুড়িতম কিস্তি। তো বুঝতেই পারলেন কুড়িতম কিস্তির টাকা পেতে চলেছে কৃষক ভাইরা। এই বিষয়ে কী বলা হয়েছে দেখুন। কোটি কোটি ভারতীয় কৃষকের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তি এই মাসেই প্রকাশ হতে পারে। যদিও সরকারি তারিখের নিশ্চিতকরণ এখনও বাকি, তবে আশা করা যাচ্ছে যে দু হাজার টাকার পরবর্তী কিস্তি শীঘ্রই যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা দেওয়া হবে। একটি মিডিয়া রিপোর্ট অনুযায়ী পিএম কিষানের পরবর্তী কিস্তি প্রকাশের তারিখ কুড়ি জুন বলা হচ্ছে, যদিও সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সম্প্রতি কেন্দ্র সরকার ঘোষণা করেছে যে শুধুমাত্র নথিভুক্ত কৃষকরাই PM Kisan সম্মান নিধি প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য হবেন। এর অর্থ হলো কুড়ি জুন প্রকাশিত হতে চলা আসন্ন কুড়িতম কিস্তি শুধুমাত্র নথিভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। এই প্রয়োজনীয়তা সম্পর্কে জানা সত্ত্বেও অনেক কৃষক এখনও তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করেননি। মিডিয়া রিপোর্ট অনুযায়ী তহসিল এলাকার ছেষট্টি হাজার নশো যোগ্য কৃষকের মধ্যে এখনও পর্যন্ত মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো উনত্রিশ জন রেজিস্ট্রেশন করেছেন। বাকি তিরিশ হাজার পাঁচশো আশি জন কৃষক পরবর্তী কিস্তি থেকে বঞ্চিত হতে পারেন। তো বুঝতেই পারলেন আপনারা এই কুড়িতম কিস্তির টাকা কুড়ি জুনের মধ্যেই পেতে পারেন। আর আপনারা যারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা খুব শীঘ্রই রেজিস্ট্রেশন করে নেবেন, নাহলে আর এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।